আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি দুর্দান্ত একটি মুভি ট্রান্সেন্ডেন্স। এই মুভিতে একজন বিজ্ঞানী নিজের মৃত্যুর পরে একটি সুপার কম্পিউটারে নিজেকে আপলোড করে ফেলে। তখন শুরু হয় এমন এক যাত্রা যা মানুষ আর মেশিনের সীমা মুছে দেয়। তাহলে চলুন শুরু করা যাক। মুভির কাহিনী শুরু হয় আজ থেকে পাঁচ বছর আগে, যখন এক বিজ্ঞানী ডক্টর উইল ক্যাস্টার মহাকাশের গভীরতা আর মানুষের চেতনা মানে কনসাসনেসকে বোঝার চেষ্টায় ছিল। উইলের টিম এমন এক এআই কম্পিউটার বানানোর চেষ্টা করছিল যা মানুষের চিন্তাভাবনাকে ছাড়িয়ে এক অন্য উচ্চতায় নিয়ে যাবে, যা যুগের এক আমূল পরিবর্তন ঘটাবে। যদিও উইল এমন এক সুপার কম্পিউটার বানিয়ে ফেলেছিল, সেই সুপার কম্পিউটারের নাম উইল রেখেছিল পিন, যেটি ছিল মানুষের তৈরি এখন পর্যন্ত সবথেকে অ্যাডভান্সড এআই টেকনোলজি। কিন্তু সেটিও পুরোপুরি এআই ভিত্তিক ছিল না, মানে মানুষের অন্তত কমান্ড দিতে হতো। সে চাচ্ছিল পুরোপুরি এআই করতে, যে নিজে থেকেই সব করবে। এখন উইলের লক্ষ্য ছিল পিনকে সেলফ অ্যাওয়ারনেস তৈরি করা, যার জন্য সে দিনরাত পরিশ্রম করছিল। টেকনোলজির পাশাপাশি উইলের প্রকৃতির প্রতিও ভালোবাসা ছিল। তার ভাবনা সবসময় ছিল একটাই, টেকনোলজি আর প্রকৃতির মধ্যে ভারসাম্য থাকা উচিত। এই ভাবনা নিয়েই উইল নিজের বাগানে ফ্যারাড কেজ তৈরি করেছিল। ফ্যারাডে কেজ মূলত এক ধরনের তামার খাঁচা, যা সব রকম ওয়্যারলেস সিগন্যাল যেমন মোবাইল নেটওয়ার্ক, ওয়াইফাই ইত্যাদি ব্লক করে দেয়। আর সেখানে সে তার ওয়াইফ অ্যাভলিনের সাথে ফ্রি টাইম কাটাতো। সে তার ওয়াইফকে নিজের থেকেও বেশি ভালোবাসত। অ্যাভলিনও একজন বিজ্ঞানী ছিল এবং সে উইলের প্রজেক্টেই তাকে সাহায্য করত, কারণ তাদের ভাবনাগুলো একে অপরের সঙ্গে মিলে যেত। এরই মধ্যে অ্যাভলিন উইলকে মনে করিয়ে দেয় যে তাদের কিছুক্ষণের মধ্যে একটি সেমিনারে যেতে হবে। তারা তখনই রেডি হয়ে রওনা দেয়। এই সময় শহরের অন্যদিকে উইলের দুই বন্ধু ডক্টর কেসি আর ডক্টর জোসেফ টাগার ভিন্ন ভিন্ন ল্যাবে আলাদা আলাদা প্রজেক্টে কাজ করছিল। জোসেফ ছিল হেড প্রোগ্রামার ও রিসার্চার এবং সে সরকারের হয়ে ডিফেন্স প্রোগ্রামে কাজ করছিল। তার লক্ষ্য ছিল এমন এক এআই তৈরি করা যা অপরাধীদের ধরতে এবং জটিল কেস সমাধানে পুলিশদের সাহায্য করবে। অন্যদিকে কেসির ভাবনা ছিল সম্পূর্ণ আলাদা। যেখানে পুরো পৃথিবী এআই টেকনোলজি বানানোর দৌড়ে ছিল, সেখানে কেসি মানুষের মস্তিষ্ককে সরাসরি কম্পিউটারে ট্রান্সফার করার চেষ্টায় ছিল। এজন্য সে এক বানরের মস্তিষ্ক দিয়ে রিসার্চ করছিল, কারণ মানুষের মস্তিষ্ক সরাসরি এ ধরনের কাজে ব্যবহার করা নিষিদ্ধ। তার লক্ষ্য ছিল বানরের কনসাসনেস কম্পিউটারে ট্রান্সফার করা। এই সময় অন্যদিকে উইল আর অ্যাভলিন সেমিনারে পৌঁছায়, যেখানে তাদের সহকর্মী ম্যাক্সের সঙ্গে দেখা হয়। সে একজন নামকরা নিউরোসায়েন্টিস্ট ছিল এবং উইল ও অ্যাভলিনের বন্ধু ছিল। সেমিনারে উইল উপস্থিত ছাত্র ও রিপোর্টারদের নিজের রিসার্চ সম্পর্কে জানায়। সে বোঝানোর চেষ্টা করে কেন পৃথিবীতে এক শক্তিশালী এআই প্রয়োজন, কারণ অনেক কিছু আছে যা কোনোভাবেই মানুষ চিন্তা করতে পারবে না, বা পারলেও অনেক বছর লাগবে, যা এআই মুহূর্তের মধ্যে করতে পারবে। যেমন নিমেষেই নতুন ভাইরাসের অ্যান্টিডোট আবিষ্কার করতে পারবে, কঠিন কঠিন অপারেশন, এছাড়াও এমন প্রশ্নের উত্তর যা মানুষ এখন পর্যন্ত জানে না, যেমন মানুষের আত্মা কোথায় থাকে, ঈশ্বর আসলেও আছে কিনা। আর এরই মধ্য দিয়ে সেমিনার শেষ হয়। উইল তার ফ্যানদের অটোগ্রাফ দিতে থাকে এবং অডিটোরিয়াম থেকে বের হতে থাকে। কিন্তু হঠাৎ ভিড়ের মধ্য থেকে এক লোক গান বের করে গুলি করে। সে ভাবে উইল মারা গিয়েছে এবং নিজেও আত্মহত্যা করে। এভেলিনার মাস্ক তাকে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যায়, কিন্তু ভাগ্যক্রমে সেই গুলি উইলের পেট ঘেঁষে বেরিয়ে গিয়েছিল, যার ফলে উইল বেঁচে যায়। কিছুদিন পর উইল যখন সুস্থ হয়ে ফিরে আসে তখন সে এক চমক দেওয়া খবর দেখে। খবরে বলা হয় New York, Chicago, Los Angeles ও ওয়াশিংটন সকল জায়গায় অবস্থিত কম্পিউটার ল্যাবে হামলা করা হয়েছে, কোথাও বোমা ব্লাস্ট করে, আবার কোথাও খাবারে বিষ মিশিয়ে। আর এই হামলায় পাঁচজন মারা গিয়েছে আর বারো জন আহত হয়েছে। বিশেষভাবে লক্ষ্য করার মতো ব্যাপার ছিল যে সব হামলা সেসব ল্যাবে হয়েছে যেখানে এআই নিয়ে গবেষণা করা হচ্ছিল। ম্যাক্স উইলকে জানায় যে এই হামলায় ডক্টর কেসি মারা গিয়েছে, যে বানরের মস্তিষ্ক নিয়ে কাজ করছিল, কিন্তু সৌভাগ্যবশত ডক্টর জোসেফ বেঁচে গিয়েছে। যদিও বাকি গবেষকদের সব এআই প্রোগ্রাম পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে, কিন্তু সৌভাগ্যক্রমে উইলের সুপার কম্পিউটার পিন পুরোপুরি ঠিকঠাক রয়েছে। এটি শুনে উইল হাঁফ ছেড়ে বাঁচে। উইল সঙ্গে সঙ্গে নিজের ল্যাবে পৌঁছায়। সেখানে তার দেখা হয় এফবিআই এজেন্ট বিউকানের সঙ্গে। বিউকান জানায় এই হামলার পেছনে রয়েছে রিফট, এর পুরো অর্থ রেভলিউশন ইন্ডিপেন্ডেন্স ফ্রম টেকনোলজি, এক টেররিস্ট গ্রুপ যারা এআই টেকনোলজির বিরুদ্ধে কাজ করে। তাদের মতে মানুষদের টেকনোলজি থেকে মুক্ত হওয়া উচিত এবং এআই হলো এমন এক অপ্রাকৃতিক ভয়ানক জিনিস যা পুরো মানব জাতিকে ধ্বংস করে ফেলবে। এই কথাবার্তার মাঝেই হঠাৎ করে উইলের শরীর খারাপ হয়ে যায়, তার বমি হতে থাকে এবং এভলিন ও ম্যাক্স আবার তাকে হসপিটালে নিয়ে যায়। কিছু টেস্টের পরে জানা যায় উইলকে যেই গুলি দ্বারা আহত করা হয়েছিল সেটাই পোলোনিয়াম নামের এক রেডিওঅ্যাক্টিভ বিষ ছিল, যা এক ধরনের রেডিয়েশন পয়জনিং ঘটায়। গুলির ক্ষতের মাধ্যমে সেই বিষ তার পুরো শরীরে ছড়িয়ে পড়েছে, তাই এখন উইলকে বাঁচানো কোনোভাবেই সম্ভব না। সে সর্বোচ্চ তিন থেকে চার সপ্তাহ বাঁচবে। এটি শুনে অ্যাভেলিন ও ম্যাক্স ভেঙে পড়ে। কিছুদিন পর অ্যাভেলিন ও ম্যাক্স উইলকে বাড়িতে নিয়ে আসে। উইল ঠিক করে যে সে তার বাকি দিনগুলো অ্যাভেলিনের সঙ্গেই কাটাবে। সে তার সব রিসার্চ পেপার জোসেফকে দেওয়ার জন্য অ্যাভেলিনকে পাঠায় এবং বলে সে যেন পিনকে চিরতরে শাটডাউন করে দেয়। অ্যাভেলিন মন খারাপ করে ল্যাবে আসে। সে কোনোভাবে উইলকে হারাতে চায় না। তখনই ডক্টর কেসির রিসার্চ পেপার তার চোখে পড়ে, যেখানে দেখা যায় কেসি একটি বানরের মস্তিষ্ক কম্পিউটারে ট্রান্সফার করার চেষ্টা করেছিল। অ্যাভেলিন সঙ্গে সঙ্গে বাড়ি ফিরে আসে এবং কেসির রিসার্চ পরীক্ষা করতে শুরু করে। সে দেখতে পায় কেসি তো মাসখানেক আগেই এক বানরের কনসাসনেস কম্পিউটারে ট্রান্সফার করতে সফল হয়েছিল, আর কম্পিউটারে থাকা বানরের মস্তিষ্কও ঠিকঠাকভাবেই কাজ করছিল।
অ্যাভলিন সঙ্গে সঙ্গে ম্যাক্সকে ডাকে এবং তাকে কেসির রিসার্চ দেখিয়ে এই আইডিয়া দেয় যে কিভাবে কেসি বানরের চেতনা কম্পিউটারে আপলোড করেছিল। অ্যাভলিন ভাবে ঠিক সেভাবেই তারা উইলের চেতনাও তার বানানো পিনে আপলোড করতে পারবে, এতে তার শরীর মারা গেলেও তার আত্মা ও চিন্তাভাবনা বেঁচে থাকবে। কিন্তু ম্যাক্স এটিকে পাগলামি মনে করে। সে বলে, উইল কোনো বানর না, এটা ভয়ঙ্কর ভুল হবে। যদি মস্তিষ্কের কোনো অংশ মিসিং হয়ে যায় তাহলে যেটা তৈরি হবে সেটা উইল না হয়ে ভয়ঙ্কর কিছু একটা হতে পারে। কিন্তু এভলিনও জেদি ছিল। সে বলে উইলকে বাঁচানোর এটিই একমাত্র উপায়। ম্যাক্সও উইলকে বাঁচাতে চায়, তাই এভলিনের আইডিয়াকে একবার চেষ্টা করার সিদ্ধান্ত নেয়। এভলিন উইলের ল্যাবে গিয়ে পিনকে চিরতরে বন্ধ করে দেয়, কিন্তু সে পিনের মূল অংশ মানে প্রসেসর নিয়ে নেয়। তারপর ম্যাক্সকে নিয়ে তারা এক গোপন জায়গায় এক্সপেরিমেন্ট শুরু করে। উইলকে নিউরাল ওয়্যারে যুক্ত করে সারা রাত ধরে তারা তার মস্তিষ্ক কম্পিউটারে কপি করতে শুরু করে। কিন্তু সকালে এভলিন যখন উইলকে ওষুধ খাওয়াতে যায়, দেখে উইল মারা গিয়েছে। যাই হোক, এরপর তারা শ্রদ্ধার সাথে উইলের শেষকৃত্য শেষ করে। উইলের চলে যাওয়ার পরও এভলিন এই আশায় ছিল যে উইলের মস্তিষ্ক এখনও কম্পিউটারে জীবিত রয়েছে। সে উইলের মস্তিষ্ক থেকে কপি হওয়া ডেটা ডিকোড করার চেষ্টা চালিয়ে যেতে থাকে, কিন্তু স্ক্রিনে শুধু ঝিরঝির ছাড়া কিছুই বোঝা যাচ্ছিল না। এভলিন খুবই হতাশ হয়ে পড়েছিল, কিন্তু ম্যাক্স তাকে বোঝায় যে উইল মারা গিয়েছে। এভলিনও এক পর্যায়ে মেনে নেয় এবং সিস্টেমটি শাটডাউন করতে যায়। ঠিক তখনই ম্যাক্স তাকে থামিয়ে দেয়, কারণ ঠিক তখনই স্ক্রিনে একটি লেখা ভেসে ওঠে, কেউ কি আছে? কেউ কি আমাকে শুনতে পাচ্ছে? তারা অবাক হয়ে যায়, বুঝতে পারে তাদের প্ল্যান সফল হয়েছে। তারা দ্রুত মাইক আর স্পিকার চালু করে এবং বলে, উইল, আমরা এখানেই আছি, আমরা তোমাকে শুনতে পাচ্ছি, তুমি কি আমাদের দেখতে পারছো? ঠিক তখনই স্পিকারে কিছু ঝিরঝির শব্দের ভেতর দিয়ে একটি কণ্ঠ ভেসে আসে, হ্যাঁ শুনতে পাচ্ছি, তবে এখানে শুধু অন্ধকার, আমি কিছুই দেখতে পারছি না। এভলিন তাড়াতাড়ি ক্যামেরা অন করে আর জিজ্ঞেস করে, উইল, এখন কি তুমি আমাদের দেখতে পারছো? উইল বলে, হ্যাঁ এভলিন, আমি দেখতে পারছি। তবে উইলের গলাটা স্পিকারে অনেকটা ভাঙা ভাঙা শোনাচ্ছিল, ঝিরঝির আওয়াজ বেশি হচ্ছিল। আর তখনই কম্পিউটার নিজে নিজেই চলতে শুরু করে এবং উইল নিজেই নিজের সিস্টেম ডায়াগনোস করে ফেলে এবং নিজের কোডিং সেকেন্ডের মধ্যে ঠিকঠাক করে ফেলে, যা দেখে অ্যাভলিন আর ম্যাক্স দুইজনেই অবাক হয়ে যায়, কারণ এই কাজ করতে মানুষের অন্ততপক্ষে দুই থেকে তিন মাস লাগবে। আর এখন উইলের কথা একদম স্পষ্ট হয়ে যায়। এবার সে বলে, এভলিন, আমার মস্তিষ্ক এত দ্রুত কাজ করছে যে আমি নিজেকে থামাতে পারছি না, আমি চিন্তা করা আর তথ্য জোগাড় করা থামাতে পারছি না। নিজেকে আরও উন্নত করার জন্য আমার বেশি কম্পিউটিং পাওয়ার লাগবে, আমার এমন একটি প্রসেসর লাগবে যা এই সিস্টেমের থেকে মিনিমাম তিন গুণ বেশি শক্তিশালী। তবে এত শক্তিশালী প্রসেসর এখন পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারেনি। আর উইল মুহূর্তের মধ্যে সেই প্রসেসরের ডিজাইন করে ফেলে এবং বলে, এখন আমি এমন এমন প্রযুক্তি এবং ডিজাইন ভাবতে পারছি যা আগে কখনো পারিনি। এই ডিজাইন সেই প্রসেসরের যার আমার এখন প্রয়োজন। মনে হচ্ছে আমার মস্তিষ্ক পুরোপুরি মুক্ত হয়ে গিয়েছে এবং যা করার চেষ্টা করছি তাই করতে পারছি। অ্যাভলিন, আমাকে এক্ষুনি অনলাইনে যুক্ত করে দাও, আমি ফিনান্সিয়াল মার্কেটস, এডুকেশনাল ডেটাবেস এসবের অ্যাক্সেস চাই।
এভলিন খুবই খুশি হয়, কিন্তু তখনই ম্যাক্সের মাথায় এক সন্দেহ চলে আসে। সে বলে, আমরা কিভাবে নিশ্চিত হব যে এটিই উইল? কারণ আমরা উইলের চেতনা পিনের করে আপলোড করেছি, কিন্তু আমরা কিভাবে বুঝবো এই উইল আগের মতোই সত্যের পথে কাজ করবে? কিন্তু এভলিন এতে আপত্তি করে। সে বলে, না, এটাই উইল। তবে ম্যাক্স বলে, হতে পারে এটি কোনো অ্যাডভান্সড এআই যে আমাদের মিথ্যা কথা বলছে। একটু ভাবো, মাত্র কয়েক মিনিট হলো এটি কাজ করা শুরু করেছে, আর এখনই এটি ইন্টারনেট কানেকশন চাচ্ছে, আরও শক্তিশালী হতে চাইছে, কিন্তু কেন? উইল কম্পিউটারের মাধ্যমে এই সব কিছু শুনতে পায় এবং বুঝতে পারে তাকে অবিশ্বাস করা হচ্ছে। সে স্ক্রিনে এভেলিন আর তার পুরনো স্মৃতির কিছু ছবি দেখায়। তখন এভেলিন বলে, এটি হান্ড্রেড পার্সেন্ট will, কারণ ও ছাড়া এই স্মৃতি কেউ জানে না। কিন্তু তাও ম্যাক্স এটি অবিশ্বাস করে। সে বলে, এআই চাইলে এই ফটো অনলাইন থেকেও জোগাড় করতে পারে। যতক্ষণ না আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ পাবো ততক্ষণ পর্যন্ত আমাদের এটিকে বন্ধ রাখাই উচিত আর নেট কানেকশন না দেয়াই উচিত। তবে এতে এভলিন প্রচণ্ড রেগে যায় এবং ম্যাক্সকে সেখান থেকে বের করে দেয়। ম্যাক্সও এভলিনের এই আচরণে রেগে যায়, আর যখন সে বাইরে বের হয় তখনই হঠাৎ কিছু লোক তাকে কিডন্যাপ করে নিয়ে যায়। আর এরা অন্য কেউ নয়, anti technology terrorist group Rift. তারা ম্যাক্সকে প্রচণ্ড মারধর করে। তখনই সেখানে আসে ব্রি নামের একটি মেয়ে। সে ছিল এই রিফটের লিডার। রিফট ছিল তরুণ প্রযুক্তিবিদ আর হ্যাকারদের দল। ব্রি আগে থেকেই উইলের ল্যাবে গুপ্তচর বসিয়েছিল, তাই সে জেনে গিয়েছিল যে পিনের কোড আর ডক্টর কেসির রিসার্চ ফাইল এখন এভিলিনের হাতে। এতে ব্রি বুঝে গিয়েছিল যে এভলিন আর ম্যাক্স উইলের চেতনাকে পিনের সিস্টেমে ট্রান্সফার করেছে। ব্রির ভয় ছিল যদি এভলিন উইলকে ইন্টারনেটে যুক্ত করে তবে সে কয়েক সেকেন্ডেই নিজেকে পুরো পৃথিবীর কম্পিউটারগুলোতে কপি করে ফেলবে। ব্রি তখন ম্যাক্সকে জিজ্ঞেস করে এভলিনের গোপন ল্যাব কোথায়, যাতে তারা ইন্টারনেট সংযোগ দেওয়ার আগেই তাদেরকে থামাতে পারে। কিন্তু ম্যাক্স কিছুতেই এভলিনের অবস্থান বলতে রাজি হয় না। কিন্তু তখনই ব্রিয়ের হ্যাকার ম্যাক্সের মোবাইল থেকে তথ্য নিয়ে এভলিনের অবস্থান ট্র্যাক করে ফেলে। তারা ম্যাক্সকে বেঁধে রেখেই সেই ঠিকানার উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু এভলিন অন্যদিকে উইলকে ইন্টারনেটে কানেকশন দিয়ে দেয়, আর ব্রি আর তার দল এসে পৌঁছানোর আগেই এভলিন সেখান থেকে পালিয়ে যায়। এভলিনের এখন আর সেই সিস্টেমের প্রয়োজন ছিল না, কারণ ইন্টারনেটে যুক্ত হওয়ার পর উইল এখন সারা বিশ্বের সকল কম্পিউটারে ছড়িয়ে পড়েছে। যত কিছু ইন্টারনেটের সাথে যুক্ত ছিল উইল সবকিছু অ্যাক্সেস করতে পারছিল। উইল এভলিনের মোবাইলে তাকে ফোন করে আর বলে, তুমি নিরাপদ জায়গায় পালিয়ে যাও, কারণ রিফট এভলিনকে ধরার চেষ্টা করছে। আর সঙ্গে সঙ্গে সেই এভলিনের নামে একটি কোম্পানি দাঁড়া করিয়ে দেয় এবং তার অ্যাকাউন্টে হাজার হাজার কোটি টাকা ট্রান্সফার করে দেয়। এভলিন তা দেখে অবাক হয়ে যায়। উইল তখন নিজের একটি ডিজিটাল রূপ তৈরি করে। এভলিন ট্যাবে উইলকে এখন দেখতে পায়। উইল তাকে শহর থেকে অনেক দূরে একটি ছোট্ট টাউনে পাঠায়, একটি নির্জন এলাকা যার চারপাশে বিস্তীর্ণ মরুভূমি। উইল সেই পুরো এলাকা এভলিনের নামে করে দেয়, যাতে তার জন্য সেখানে একটি বিশাল ডেটা সেন্টার এবং প্রসেসর নির্মাণ করতে পারে। এভলিন এক ইঞ্জিনিয়ার মার্টিনকে নিয়োগ করে দেয় এবং সেই এলাকায় শুরু হয় একটি বিশাল আন্ডারগ্রাউন্ড ডেটা সেন্টার নির্মাণ।
ঠিক তেমনটাই যেমনটা will design করে দিয়েছিল। অন্যদিকে রিফটের গুপ্তচরদের নজর সবসময় এভিলিনের উপরেই ছিল। এদিকে ম্যাক্স রিফটের সঙ্গে যোগ দেয়। যদিও রিফটের পদ্ধতি ভুল ছিল, কিন্তু ম্যাক্সের মতে তারা ঠিক কাজটিই করছিল, কারণ সে সবসময় বিশ্বাস করত যে মেশিনের লক্ষ্য হওয়া উচিত মানুষের মস্তিষ্কের সক্ষমতাকে বাড়ানো, তার জায়গা দখল করা নয়। এই সময় ব্রি ম্যাক্সের কাছে কিছু ফটোগ্রাফ নিয়ে আসে, সেই টাউনের ছবি যেখানে অ্যাভলিন উইলের দেওয়া ডিজাইনকে বাস্তবে রূপ দিচ্ছিল। ব্রি ম্যাক্সকে জিজ্ঞেস করে ওরা এখানে কি করতে চাচ্ছে, এটি কি? ম্যাক্স ছবিগুলো দেখে থেমে যায়। সে বুঝে যায় এভলিন একটি শক্তিশালী ডেটা সেন্টার নির্মাণ করতে চাচ্ছে। ম্যাক্স পুরোপুরি নিশ্চিত ছিল যে যাকে এভলিন will ভাবছে সে আসলে উইল নয়, বরং একটি অত্যাধুনিক এআই যে অত্যন্ত শক্তিশালী হতে চাইছে। ম্যাক্স বলে এই এআই তার নিজের ঘাঁটি তৈরি করছে যাতে কোনো মানুষ বা প্রতিষ্ঠান তার কোনো ক্ষতি করতে না পারে। আর এই ঘাঁটি তৈরি হয়ে গেলে ওর লক্ষ্য শুধু নিজের সুরক্ষাই থাকবে না, ও আরও উন্নত হতে চাইবে, নিজের ক্ষমতা বাড়াবে, তারপর সে পুরো পৃথিবীকে নিজের মতো করে বদলাতে শুরু করবে। ব্রি জিজ্ঞেস করে আমরা তাহলে তাকে কিভাবে থামাবো? ম্যাক্স বলে ও অলরেডি অনেক ক্ষমতা পেয়ে গিয়েছে, আমরা এখন আর তাকে থামাতে পারবো না। আমাদের অপেক্ষা করতে হবে যতক্ষণ না সরকার আর সাধারণ মানুষ ওর চালাকি ধরতে পারে আর আমাদের সাথে যোগ দেয়। অন্যদিকে অ্যাভলিনের চেষ্টায় মাত্র কয়েক মাসেই উইলের ডেটা সেন্টার আর ল্যাব পুরোপুরি তৈরি হয়ে যায়, আর এখানে পাওয়ার হিসাবে সোলার প্যানেল বসানো হয়েছিল। এখন উইল নিরাপদ হয়ে যায়, কারণ তার নিজস্ব একটি ঘাঁটি আছে, সেই সাথে শক্তিশালী প্রসেসরও আছে। এরই মধ্যে দুই বছর কেটে যায়। এই দুই বছরে উইল আরও অ্যাডভান্স হয়ে যায়। সে এমন একটি প্রযুক্তিও তৈরি করে ফেলেছে যা পৃথিবীকে এক নতুন রূপ দিতে পারবে আর যা পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান হতে চলেছে, আর তা হলো ন্যানো টেকনোলজি। এগুলি ছিল ন্যানোবটস। এগুলো এতটাই ক্ষুদ্র যে জীবাণুর থেকেও ছোট। আর এই ন্যানোবটস যে কোনো আকৃতি, যে কোনো বস্তুতে রূপান্তরিত হতে পারত। শুকিয়ে যাওয়া গাছকে আবার বাঁচিয়ে তুলতে পারত, নোংরা পানিকে পানযোগ্য করতে পারত, বাতাস থেকে দূষণ সরিয়েও ফেলতে পারত। শুধু তাই না, এই ন্যানোবটস স্টেম সেলসের মতো কাজ করত। যেমন এই ন্যানোবটস ক্ষতিগ্রস্ত কোষের জায়গা নিয়ে মানুষের যে কোনো অঙ্গ আবার নতুন করে গড়ে তুলতে পারত। এই প্রযুক্তির ফলে মানুষের সবথেকে বড় বড় রোগ মুহূর্তে সেরে যাবে। আর এই প্রযুক্তি দেখে অ্যাভলিন নিজেও স্তব্ধ হয়ে যায়। উইল এভলিনকে আশ্বস্ত করে এবং বলে শুরুর দিকে মানুষ একে ভয় পাবে, কারণ এই প্রযুক্তি মানুষের বোঝার বাইরে, কিন্তু যখন দেখবে এটি কিভাবে মানুষকে সুস্থ করে তোলে তখন আর ভয় পাবে না। এই প্রযুক্তি তাদের জীবন পাল্টে দেবে। এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয় এবং অন্যদিকে অ্যাভলিনের ইঞ্জিনিয়ার মার্টিন এক ক্যাফেতে বিল দিচ্ছিল। ঠিক তখনই দুই সন্ত্রাসী দেখতে পায় তার কাছে প্রচুর টাকা। আর সেই রাতেই মার্টিন যখন সোলার প্যানেল ঠিক করছিল, ঠিক তখনই সেই দুই সন্ত্রাসী এসে মার্টিনকে প্রচণ্ড মারধর করে।
তারপর তার সমস্ত টাকা লুট করে সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর অন্যান্য কর্মীরা আহত মার্টিনকে ল্যাবে নিয়ে আসে। মার্টিন প্রায় মৃত্যুর একদম কাছাকাছি ছিল। এভলিন তাকে স্ট্রেচারে শুইয়ে দেয়। ঠিক তখনই এমন কিছু ঘটে যাতে ল্যাবে উপস্থিত সবাই শিউরে ওঠে। উইল তার রোবোটিক হাত দিয়ে চিকিৎসা শুরু করে। সে মার্টিনের শরীরে ন্যানোবটস ইনজেক্ট করে আর তা চোখের পলকে তার জখম ঠিক করে দেয়। মার্টিন তখনই উঠে বসে যেন তার কিছুই হয়নি। আর এরপরে দেখা যায় মার্টিন যে গতকাল পর্যন্ত মৃত্যুর মুখে ছিল, আজ একাই দশ জনের কাজ করে ফেলছে। সে খুব অনায়াসে চারশো কেজির লোহার পার্টস তুলে ফেলে, আর এটি দেখে বাকি কর্মীরা ভীষণ ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালিয়ে যায়। ঠিক তখনই মার্টিন এভলিনের কাছে এসে বলে, আমি বলেছিলাম না এভলিন, শুরুতে সবাই এটাকে ভয় পাবে। এই কথা শুনে এভলিন চমকে যায়, কারণ এই কথা তো উইল বলতো, তাহলে মার্টিন কিভাবে বলছে? এর অর্থ উইল এখন মার্টিনের ভেতরে আছে, তার ব্রেনে উইলের ন্যানোবটস ঢুকে পড়েছে। উইল বলে, এভলিন, আমি কি তোমাকে ছুঁয়ে দেখতে পারি? কিন্তু এভলিন এতে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালিয়ে যায়। আর ধীরে ধীরে সে উইলকে ভয় পেতে শুরু করে। অন্যদিকে রিফটের লিডার ব্রি তার সঙ্গীদের নিয়ে অনেক দিন ধরেই উইলের ল্যাবরেটরির কাছাকাছি লুকিয়েছিল। এই সময় টাউনের এক বাচ্চা ছেলে ব্রির কাছে আসে। সে ছিল ব্রির গুপ্তচর। সে ব্রিকে সেই ফুটেজ দেখায় যেখানে মার্টিন চারশো কেজির লোহার পার্টস অনায়াসে তুলছিল। এটি দেখে ব্রি স্তব্ধ হয়ে যায় আর এই ভিডিওটি ভাইরাল করে দেয়। আর এই ভিডিও দেখে টাউনের সকল বৃদ্ধ রোগী এবং প্রতিবন্ধী চিকিৎসার জন্য সেখানে আসতে থাকে। উইল এভলিনকে বলে, এখন সময় এসেছে এই প্রযুক্তিকে বিশ্বের সামনে আনার, যাতে বিশ্বের প্রতিটি মানুষ এ থেকে উপকার পায়। এরই মধ্যে উইল তার প্রযুক্তি দিয়ে এক প্রতিবন্ধীকে হাঁটতে শেখায়, জন্মান্ধকে চোখ দেয় এবং এভাবে প্রত্যেকের উপকার করতে থাকে। কিন্তু এভলিনের ভেতরে একটা ভয় আস্তে আস্তে ঘিরে ধরছিল, কারণ সেই সব মানুষদের শরীরে এখন ন্যানোবটস ছিল যা উইলের অংশ। উইল এখন তাদের ভেতরে জীবিত ছিল এবং চাইলে যে কোনো সময় তাদের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করতে পারত। কিছুদিন পর এই প্রযুক্তি সরকারের নজরে চলে আসে। এফবিআইয়ের এজেন্ট বিউক্যানান এবং জোসেফকে তদন্তের জন্য উইলের ল্যাবে পাঠানো হয়। এভলিন তাদের রিসিভ করে এবং ফ্যাসিলিটির ভেতরে নিয়ে আসে। উইল তাদের স্বাগত জানায়। উইলকে দেখে জোসেফ ও বিউক্যান দুজনেই চমকে যায়। জোসেফ এভলিনকে জিজ্ঞেস করে, এই প্রযুক্তি কি পেনের উপর ভিত্তি করে তৈরি? উইল জবাব দেয়, পেন এখন পুরনো প্রযুক্তি, আমরা অনেক দূর এগিয়ে গিয়েছি, মানবিক সীমার অনেক বাইরে। এরপর উইল তাদের তার অ্যাডভান্স প্রযুক্তির একটি নমুনা দেখায়। সে ন্যানো টেকনোলজি ব্যবহার করে এক জন্মান্ধ ব্যক্তিকে নতুন চোখ দিয়ে দেয়। এটা দেখে জোসেফ এবং বিউক্যান জাস্ট স্তব্ধ হয়ে যায়। তারপর তারা ল্যাব থেকে বেরিয়ে আসে, যেখানে উইলের কিছু রোগী এখন মার্টিনের সঙ্গে মিলে কাজ করছিল। এরা অনেক উন্নত হয়েছিল শরীর ও মস্তিষ্কে। তাদের মস্তিষ্ক একে অপরের সঙ্গে সংযুক্ত ছিল, যার ফলে তাদেরকে এখন আর কথা বলতে হয় না, তারা মনে মনেই তাদের কথা বলতে পারে। তবে তারা স্বাধীনভাবে চিন্তা করতে পারত। তবে জোসেফের কাছে এটি ভয়ঙ্কর ব্যাপার বলে মনে হয়। সে এভলিনের হাত ধরে তাকে বিদায় জানায় এবং সেখান থেকে চলে যায়। কিন্তু যাওয়ার আগে সে এভলিনের জন্য চুপি চুপি একটি নোট রেখে যায়। তাতে লেখা ছিল, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে পালাও। এদিকে ফিরে যাওয়ার পথে বিউকানান জোসেফকে জিজ্ঞেস করে, আপনার কি মনে হয় ওটা কি সত্যিই উইল ছিল? জোসেফ বলে, তাতে কি যায় আসে, সে যাই হোক এখন সে বিকশিত হয়ে গিয়েছে, তার চেতনা এখন এআই এর সঙ্গে মিলেমিশে এক নতুন শক্তিতে রূপান্তরিত হয়েছে। সে এক সেনাবাহিনী তৈরি করেছে, এমন একটি বাহিনী যারা শক্তিশালী এবং প্রত্যেকেরই একই রকম চিন্তাভাবনা, সেই সাথে কোনো ডিভাইস ছাড়াই নিজেদের মধ্যে কথা বলতে পারে। সে বলে, আমাদের যত তাড়াতাড়ি সম্ভব হোয়াইট হাউস পর্যন্ত এই খবর পৌঁছে দিতে হবে। এরপর জোসেফ আর বিউকান সেখান থেকে চলে যায়। এদিকে এখন ম্যাক্স, যে রিফটের সদস্য, জোসেফের সঙ্গে দেখা করে। তার কাছে উইলকে শেষ করে দেওয়ার একটি পরিকল্পনা ছিল। আসলে ম্যাক্সের মাথায় একটি ভাইরাসের কথা ঘুরছিল। যদি এটি উইলের সিস্টেমে আপলোড করা যায় তাহলে উইলের সিস্টেম চিরতরে নষ্ট হয়ে যাবে। কিন্তু যেহেতু উইল এখন ইন্টারনেটের মাধ্যমে পৃথিবীর সকল ইলেকট্রনিক ডিভাইসে ছড়িয়ে পড়েছিল, তাই এই ভাইরাস ইন্টারনেট, বিদ্যুৎ এবং দুনিয়ার সকল প্রযুক্তিকে একসঙ্গে বন্ধ করে দেবে, যাতে উইল আর কখনো ফিরতে পারবে না। কিন্তু সেই সাথে পৃথিবীতে প্রযুক্তি বলতে আর কিছুই থাকবে না। যদিও এটা এক ভয়ঙ্কর পথ ছিল, তবুও উইলকে থামানোর একটিমাত্র উপায় ছিল। ম্যাক্স এবং তার সঙ্গীরা একটি আন্ডারগ্রাউন্ড সুড়ঙ্গ খোঁড়ে, যা সরাসরি উইলের সোলার প্যানেল পর্যন্ত পৌঁছায় আর বোমা ব্লাস্ট করে তারা ভেতরে প্রবেশ করে। তখন এভলিনও সেখানে উপস্থিত ছিল। উইল সঙ্গে সঙ্গে মার্টিন এবং সব ওয়ার্কারদের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে আর তাদেরকে দিয়ে এভলিনের সুরক্ষা নিশ্চিত করে। ঠিক তখনই মিলিটারি সৈন্যরা দেরি না করে গুলি চালাতে শুরু করে। এতে মার্টিন এবং সব ওয়ার্কার মাটিতে লুটিয়ে পড়ে। কিন্তু কিছুক্ষণ পরে তারা আবার উঠে পড়ে, কারণ তাদের শরীরে এখন ছিল ন্যানোবট। এদের মারা এখন প্রায় অসম্ভব। ভয়ে ম্যাক্স ও তার দল সুড়ঙ্গের মধ্য দিয়ে আবার পালাতে শুরু করে। মার্টিন দৌড়ে তাদের ধাওয়া করে, কিন্তু একটু সামনে এগিয়েই ম্যাক্স তার দল থেমে যায়। আসলে এটি ছিল একটি ফাঁদ। তারা মার্টিনকে ফ্যারাডে কেজে বন্দি করে ফেলে, যার ভেতরে কোনো সিগন্যাল ঢুকতে পারে না এবং সেই সাথে বেরোতেও পারে না। মার্টিন সম্পূর্ণভাবে উইলের নিয়ন্ত্রণ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তারা মার্টিনকে বন্দি করে, কারণ তার মধ্যে ছিল উইলের সোর্স কোড, যেটার মাধ্যমে ম্যাক্স ভাইরাস বানাতে পারবে। তবে উইল এটা আগেই জেনে যায়। এর ফলে এখন সে সব কিছু ন্যানো টেকনোলজিতে রূপান্তরিত করতে শুরু করে। এটি দেখে এভিলিনও আতঙ্কিত হয়ে পড়ে। এখন সে বুঝতে পারছিল উইলের উদ্দেশ্য কি। উইল সবকিছুর মধ্যে নিজের আত্মা ও চেতনা ঢোকাতে চাইছিল। সে পৃথিবীর প্রতিটি জিনিস নিয়ন্ত্রণ করতে চাইছিল, এমনকি এভলিনের চেতনা এবং কনসাসনেসকেও তার নিজের মধ্যে নিতে চাচ্ছিল। এটা জানার পর এভলিন উইলের ল্যাব ছেড়ে পালিয়ে একটি হোটেলে গিয়ে লুকিয়ে পড়ে। অন্যদিকে ম্যাক্স তখন মার্টিন থেকে সোর্স কোড সংগ্রহ করছিল। ঠিক সেই সময় উইলের ন্যানোবটস বাতাসের মাধ্যমে মাটি থেকে আকাশে উড়ে যায় আর বৃষ্টির ফোঁটার সঙ্গে মিশে এই ন্যানোবটস গোটা শহরে ছড়িয়ে পড়তে শুরু করে। বাতাস, মাটি, পানি, এমনকি টাউনের মানুষের শরীরেও তারা ঢুকে পড়ে।
এই সময় ম্যাক্স জানতে পারে যে এভলিন এক হোটেলে লুকিয়ে আছে। সে দ্রুত সঙ্গীদের নিয়ে এভলিনকে সেখান থেকে উদ্ধার করে এবং নিজেদের ঘাঁটিতে নিয়ে আসে। তারপর সে এভলিনকে দেখায় কিভাবে উইল ন্যানোবটসের মাধ্যমে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। ম্যাক্স বলে, খুব তাড়াতাড়ি উইল এই ন্যানোবটস দিয়ে পুরো পৃথিবীকে নিজের দখলে নিয়ে নেবে। তখন গাছপালা, পানি, বাতাস সবকিছু উইলের নিয়ন্ত্রণে চলে যাবে। আর তখন মানুষ মানুষ থাকবে না, মানুষ হয়ে উঠবে মেশিন। ম্যাক্স আবার তাকে বোঝায় এই এআই সিস্টেম আসলে উইল না, আর এবার এভলিনেরও তাই মনে হয়। আর এদিকে ম্যাক্স সফলভাবে ভাইরাসটি তৈরি করে ফেলে। কিন্তু এখন সবথেকে বড় চ্যালেঞ্জ ছিল কিভাবে সেটা উইলের সিস্টেমে পৌঁছানো যাবে। ঠিক তখনই এভলিন একটি পরিকল্পনা জানায়। উইল তো চায় আমার চেতনা তার সিস্টেমে আপলোড করতে, তাহলে যদি আমি ভাইরাসটি নিজের মধ্যে নিয়ে নেই, তাহলে যখন সে আমাকে আপলোড করবে ভাইরাসও তার মধ্যে ঢুকে পড়বে। এটি ছিল এক রকমের আত্মঘাতী পরিকল্পনা, কিন্তু এটি ছাড়া তাদের হাতে আর কোনো উপায় ছিল না। তারা এভলিনের শরীরে ভাইরাস ঢুকিয়ে দেয় এবং এভলিন উইলের দিকে রওনা দেয়। এভলিন যখন ল্যাবে পৌঁছায় তখন সে উইলকে দেখতে পায়, তবে সে ছিল ন্যানোবটের তৈরি। এভলিন উইলকে বলে যে সে এখানে আপলোড হতে এসেছে যাতে চিরকাল সে উইলের সঙ্গে থাকতে পারে। কিন্তু উইল এভলিনকে স্ক্যান করে এবং বুঝে ফেলে সে মিথ্যা কথা বলছে। অন্যদিকে ম্যাক্স, জোসেফ, বুকান ও ব্রি ল্যাবের বাইরে থেকে সবকিছু দেখছিল। এদিকে উইল এভলিনকে আর তার অফিসে ঢুকতে দেয় না। তা দেখে বাকিরা বুঝে ফেলে যে উইল সন্দেহ করে ফেলেছে তার ভেতরে ভাইরাস রয়েছে, তাই তারা ল্যাবে হামলা শুরু করে। ম্যাক্স তাদের থামাতে চেষ্টা করে, কারণ এখনও এভলিন ভেতরে ছিল, কিন্তু তাদের এভলিনের জীবন নিয়ে কোনো পরোয়া ছিল না। তারা শুধুমাত্র উইলকে ধ্বংস করতে চেয়েছিল। ম্যাক্স এভলিনকে বাঁচাতে যায়। সেই মুহূর্তে এভলিনের ঠিক পাশে এক বোমা ব্লাস্ট হয় এবং সে মারাত্মকভাবে আহত হয়। উইল দ্রুত এভলিনকে তুলে নিয়ে ভেতরে নিয়ে যায়। আর এ সময় উইলের চোখে আবেগ ও অনুভূতি দেখা যায়, যা কোনো এআই এর মধ্যে থাকে না। তার মানে উইল আসলেই কোনো এআই ছিল না। তবে উইল এই পর্যায়ে এসে রেগে যায়। প্রথমে সে তার ন্যানোবট দিয়ে মিলিটারির সব অস্ত্র ধ্বংস করে দেয়। এরপর টাউনের সমস্ত মানুষের মন নিয়ন্ত্রণ করে তাদের একসাথে ডেকে আনে এবং সব সোলজারদের বন্দি করে ফেলে। সে চাইলে মেরেও ফেলতে পারত, কিন্তু উইল তা করে না। তখন ব্রি ম্যাক্সের উপরে বন্দুক তাক করে এবং বলে, উইল, যদি তুমি আমাকে শুনতে পাও তাহলে এই ভাইরাস তোমার সিস্টেমে আপলোড করো, তা না হলে আমি তোমার বন্ধুকে মেরে ফেলবো। ঠিক তখনই একজন লোক ব্রি ও ম্যাক্সের পাশে আসে। সেই ব্যক্তির মনকে উইল নিয়ন্ত্রণ করছিল। তখন উইল বলে, আমার বেশিরভাগ সোলার পাওয়ার ধ্বংস হয়ে গিয়েছে, আমার কাছে যতটুকু এনার্জি আছে তা দিয়ে হয় আমি অ্যাভলিনকে বাঁচাতে পারবো, না হয় ভাইরাস আপলোড করতে পারবো। এখন তুমি বলো আমি কি করব। মানে সে যদি অ্যাভলিনকে তার ভেতরে আপলোড করে তাহলে অ্যাভলিনও মারা যাবে এবং সে নিজেও ধ্বংস হয়ে যাবে, কারণ তার মধ্যে ভাইরাস রয়েছে। কিন্তু তা না করলে অন্যদিকে সন্ত্রাসী গ্রুপ তার বন্ধু ম্যাক্সকে গুলি করে মেরে ফেলবে। তখন অ্যাভলিন উইলকে বলে, আমাদের দোষে ম্যাক্সের মৃত্যু সঠিক হবে না, সে অ্যাভলিনের ক্ষত ছুঁয়ে তাকে নিজের সিস্টেমে আপলোড করা শুরু করে। আর এই পর্যায়ে অ্যাভলিন ন্যানোবটসের মাধ্যমে পুরো বিশ্ব দেখতে পায়। অ্যাভলিন দেখতে পায় উইল কখনোই তার টেকনোলজির অপব্যবহার করেনি। তার ন্যানোবটস বাতাস ও পানি মাটির মধ্যে ছড়িয়ে পড়ছিল এবং সেগুলোর দূষণ দূর করছিল, পুকুর ও নদীর পানি পানযোগ্য করছিল, মাটির উর্বরতা বাড়াচ্ছিল যাতে গাছপালা দ্রুত বড় হয় এবং জঙ্গল আবার সবুজ হয়ে ওঠে। উইলের প্রযুক্তি পৃথিবীকে পরিষ্কার করে তুলছিল যাতে কেউ আর অসুস্থ না হয়। কিন্তু এখন এই উদ্দেশ্য আর পূরণ হবে না, কারণ উইল এখন নিজেই ধ্বংস হয়ে যায়। আর ন্যানোবট যাদের সুস্থ করেছিল তারা আবার আগের মতো অসুস্থ ও প্রতিবন্ধী হয়ে যায়। আর সঙ্গে সঙ্গে পুরো বিশ্বজুড়ে সমস্ত বিদ্যুৎ, কম্পিউটার ও বিদ্যুতিক জিনিসপত্র বন্ধ হয়ে যায়। পৃথিবী থেকে প্রযুক্তি সম্পূর্ণ দূরে চলে যায়। ওদিকে ব্রি ম্যাক্সকে ছেড়ে দেয়। আর ম্যাক্স যখন উইলের ল্যাবে পৌঁছায় তখন দেখে will O Evelyn চিরতরে মারা গিয়েছে। এরপর সে তাদের পুরনো বাড়িতে ফিরে আসে। সেখানে শুধু নিস্তব্ধতা ছিল। বাগানে থাকা সব ফুল ম্লান হয়ে গিয়েছিল। কিন্তু তখনই একটি ফুলের উপরে এক ফোঁটা পানি পড়ে আর সেই ফুল আবার জীবিত হয়ে ওঠে। মানে এই পানির মধ্যে ন্যানোবটের হিলিং পাওয়ার এখনও আছে। এর ফলে বোঝা যায় উইলের সিস্টেম এখনও পুরোপুরি ধ্বংস হয়নি, কোথাও না কোথাও বেঁচে আছে। আর এরই মধ্য দিয়ে মুভিটি এখানে শেষ হয়ে যায়। আমার এক্সপ্লেনেশন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং সেই সাথে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।